নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। শীত তো পড়েই গেল, আর এই শীতের শুরুতে মেথি শাক হবে না সেটা কি হয় বলো বন্ধুরা? তাই আজকে আমি মিষ্টি চলে এসেছি মেথি শাকের এক রেসিপি নিয়ে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি এরকম একটা মেথি শাকের রেসিপি থাকে বন্ধুরা, তাহলে তো কথাই নেই। তাহলে চলুন বন্ধুরা, এই মেথি শাকের রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি মেথি শাক। সবুজ শাক সবজি আমাদের খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পেশালি মেথি শাক। মেথি শাকের মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B twelve, calcium, magnesium ভরপুর আছে, তাই আমাদের শরীরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছ এখানে আমি মেথি শাকগুলো ভালো করে বেছে বুছে নিচ্ছি। এবার তাহলে সব কিছু শাকগুলো ভালো করে বেছে নিয়ে ধুয়ে তোমাদের সামনে ফিরে আসব। আমি এখানে শাকটা দশ থেকে পনেরো মিনিট একটু লবণ জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, কারণ আমরা সবাই জানি শাকের মধ্যে অনেক পোকামাকড় থাকে যেটা সহজে দেখা যায় না। যদি লবণ জলের মধ্যে ডুবিয়ে রাখা যায় তাহলে কিন্তু পোকামাকড়ের হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। এইবার আমি শাকগুলো বেশ ভালোভাবে এখানে কেটে নিচ্ছি। মেথি শাক কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, বিশেষ করে ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে। চিকিৎসা শাস্ত্রে ভেষজ গুণাগুণ হিসেবে কিন্তু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে মেথি শাকের উপকারিতা অপরিহার্য। আর আমাদের হার্টের রোগীর ক্ষেত্রে কিন্তু হার্ট ঠিক রাখার জন্য অবশ্যই এই মেথি শাক খুবই উপকারী। তাছাড়া স্কিনের পক্ষে এবং চুল ক্ষেত্রে কিন্তু চুল গজানোর ক্ষেত্রে কিন্তু এই মেথি শাক খুবই উপকারী। তাই অবশ্যই আমাদের রুটিনে এই শীতের শুরুতে স্পেশালি মেথি শাক রাখা খুবই দরকারি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি শাকগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি। এই মেথি শাক আমি বেগুন দিয়ে বানাবো, তার জন্য দেখো এখানে আমি বেগুনটা বেশ ভালোভাবে কেটে নিচ্ছি। তোমরা বিভিন্নভাবেই কিন্তু এই রেসিপিটি বানাতে পারো, তবে বেগুন দিয়ে মেথি শাকটা বানালে কিন্তু এই রেসিপির টেস্ট অনেকটা বেড়ে যায় এবং গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা মেথি শাকের রেসিপি থাকে তাহলে কিন্তু কথাই নেই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি এই মেথি শাকের জন্য কেটে নিয়েছি দেখো বেগুন, টমেটো নিয়ে নিয়েছি, একটু নিয়েছি বড়ি, একটু রসুন, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে সব একসাথে আমি নিয়ে নিয়েছি। এইবার আমি এখানে রেসিপিটি শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে অলরেডি দিয়ে দিয়েছি সর্ষের তেল। পুরো রেসিপিটাই কিন্তু সর্ষের তেলে হবে। এই রেসিপিটি সর্ষের তেলে করলে খেতে কিন্তু ভালো লাগবে।
তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটা এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু লাল লাল করে এখানে ভেজে নেব। এতক্ষণ যারা পুরো রেসিপিটি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সব সময় আমার সাথে থেকো এবং আমার পাশে থেকে ভিডিওগুলো মন দিয়ে দেখো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বড়িগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে উঠিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম করে নিয়ে কেটে রাখা বেগুনগুলো এখানে দিয়ে দিলাম। বেগুনগুলোও কিন্তু এখানে ভালো করে ভেজে নিতে হবে। বেগুন দিয়ে যদি এই রেসিপিটি করা হয় তাহলে কিন্তু এই রেসিপির টেস্ট অনেকটা ভালো আসে। বেগুনটা দিয়ে এবার ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে এখানে ভেজে নেব। একটুখানি দিয়ে দিচ্ছি এখানে লবণ আর একটু সামান্য পরিমাণে দিলাম হলদি পাউডার। এইবার ভালোভাবে লবণ হলুদ বেগুনের সাথে মিশিয়ে নিয়ে একটু এখানে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে বেগুনগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে উঠিয়ে নিচ্ছি। আবারও এক চামচ মতো সর্ষের তেল এখানে কড়াইতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিলাম ফোড়ন, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে এবার ভালো করে একটু ফোড়নটা ভেজে নেব, যতক্ষণ না ফোড়নটা থেকে একটা ভাজা মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি। ফোড়নটা থেকে বেশ ভালো একটা ভাজা মিষ্টি স্মেল আসার পরে এখানে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব বন্ধুরা। এইভাবে যদি রসুনটা ভেজে ফোড়নে দিয়ে রান্নাটা করা যায় মেথি শাক, তাহলে কিন্তু মেথি শাকের টেস্ট অনেকটা ভালো আসে। তাই অবশ্যই এইভাবে রান্নাটা করলে কিন্তু ভালোই লাগবে। সব কিছু এবার ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর মিষ্টি স্মেল আসছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এবার দিয়ে সব কিছুর সাথে ভালো করে আবারও নাড়াচাড়া করে এখানে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু বেশ ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দেব কেটে রাখা মেথি শাক। মেথি শাকগুলো ভালোভাবে কড়াইতে দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে বেশ ভালোভাবে এখানে হাতা দিয়ে নাড়াচাড়া করে একটু এখানে ভাজাভাজি করে নিচ্ছি। মেথি শাক থেকে একটা এত সুন্দর স্মেল আসে বন্ধুরা, যখন রান্নাটা করা হয় তখন কিন্তু বেশ ভালোই লাগে। আমি আমার মতো করে তোমাদের সাথে আজকের এই মেথি শাকের রেসিপিটি শেয়ার করছি।
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার এই রেসিপিটি শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে। এইভাবে দেখো নাড়াচাড়া করতে করতে কিন্তু শাকের পরিমাণটা আগের থেকে কতটা কমে গেছে বন্ধুরা দেখতেই পাচ্ছ। কারণ কি শাকটা কিন্তু সহজেই কমে যায়, জল বেরিয়ে আসে। এইবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেব হলদি পাউডার। অবশ্যই লবণটার পরিমাপটা খেয়াল রাখতে হবে, কারণ বেগুনটা যখন ভেজেছিলাম তখন কিন্তু লবণ এবং হলুদটা ইউজ করেছি। এবারে সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে এখানে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ঢাকা দিয়েও রান্নাটা করতে পারো, ঢাকা খুলেও কিন্তু রান্না করতে পারো। ঢাকাটা দিয়ে দিলে কিন্তু জলটা অনেক বেরিয়ে যায়, শুকাতে কিন্তু টাইম লাগে। এবারে একটু নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব দু মিনিটের মতো। দু মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু বেশ ভালোভাবে এখানে রান্না হয়ে গেছে। বেগুনটা তো তো ভাজাই ছিল, শাকটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা এখানে সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, তবে আমার দিতে ভালো লাগে তাই এখানে আমি শেয়ার করলাম। তোমাদের যদি না ভালো লাগে স্কিপ করতে পারো। আর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। এবার সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে এখানে রান্নাটা করে নিচ্ছি। এভাবে একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু সুন্দরভাবে শাকের সাথে বেগুনটা মজে যাবে। এদিকে টমেটো যেটা সেটাও কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু এখানে শাকটা কিন্তু বেশ ভালোভাবে আমার রান্নাটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। একটুখানি উপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা কিন্তু আগে থেকে দিলে নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না, তাই একটু লাস্ট পর্যায়ে বড়িটা দিলে কিন্তু মচমচে থাকে, ভালোই লাগে। এবারে আবারও একটু বেশ ভালোভাবে করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি এখানে বন্ধুরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে এখানে কিন্তু আমার মেথি শাক এবং বেগুন দিয়ে রেসিপি একদম কিন্তু রেডি। এরপর আমি সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। মেথি বেগুনের রেসিপি একদম কিন্তু রেডি, দেখতেই পাচ্ছ। দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু তার থেকে বেশি ডেলিশিয়াস। এই শীতের শুরুতে অবশ্যই বাড়িতে এইভাবে একবার মেথি বেগুন বানিয়ে দেখো বন্ধুরা, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে একটু শেয়ার করে দিও। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, Misti mon সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।